আবারও চলে আসলাম লাইভে। এবার নিয়ে আসছি মুরগি, এবং আর এগুলো হচ্ছে বিশেষ মুরগি। বিশেষ বলতে এই মোরগ মুরগিগুলো আসে মংলা থেকে, যেগুলো একেবারেই সুন্দরবন উপকূলীয় পরিবেশে বড় হওয়া। যারা মংলা গিয়েছেন পশুর নদীর তীরে, আপনারা দেখবেন যে ওই পুরো এলাকাটাই সুন্দরবন কেন্দ্রিক, হ্যাঁ, একদম বন থেকে খুবই কাছে, এবং ওখানকার আবহাওয়া এত ভালো যে কারণে ওই এলাকার এই হাঁস মুরগি, গরু ছাগল বলেন, মাছ বলেন, সব কিছুর স্বাদ একেবারে অন্যরকম হয়, কারণ প্রাকৃতিক পরিবেশটা ওখানে খুবই দারুণ। দেখেন ওর কত বড় একটা ঝুঁটি মোরগের। এবং এটা আমাদের একটা হট সেল প্রোডাক্ট, কারণ হচ্ছে আমরা জৈবারই আনিতে পারছি, প্রত্যেকবারই আমরা লক্ষ্য করেছি যে এটার খুবই ভালো সেল থাকে, চাহিদা থাকে, এবং এখন পর্যন্ত যত কাস্টমার নিয়েছেন আমরা একটাও নেগেটিভ রিভিউ পাই নাই। মানে মংলার এই দেশি মোরগ মুরগির হচ্ছে এখন পর্যন্ত যত রিভিউ সবই বেস্ট রিভিউ, সবই খুবই পজিটিভ রিভিউ ছিল এবং সবাই খেয়ে শান্তি পেয়েছেন, তৃপ্তি পেয়েছেন। আমরা কিভাবে আনাই দেখলেন যে এখানে ওখান থেকে ড্রেসিং করিয়ে, মানে ওরা হচ্ছে হাতে ছিলে, গ্রাম তো ওখানে মেশিনে ড্রেসিং করার কোনো ইয়ে নাই, মানে প্রচলন নাই। তো গ্রামে আমাদের যিনি আছেন, যিনি আমাদেরকে পাঠান এই মোরগ মুরগি, তিনি মংলার স্থানীয়। তিনি বাড়ি বাড়িগুলাতে গিয়ে এলাকায় এলাকায় বলে রেখে, ওইখানে একটা হাটবার আছে, হাটবারের দিন মোরগ মুরগিগুলা কালেক্ট করেন। তো করার পরে সেখানেই হচ্ছে গ্রামীণ মহিলাদেরকে দিয়ে, নারীদেরকে দিয়ে গরম পানিতে এই মুরগিগুলাকে বাছাই করা হয়, চামড়াগুলো, চামড়া থেকে পশমগুলোকে আলাদা করা হয়, ক্লিন করিয়ে তারপর আমরা নিয়ে এসে নিয়ে আসি। কারণ দেশি মোরগ মুরগির চামড়া খেতে খুবই মজা, অনেকেই স্কিনটা পছন্দ করেন এবং স্কিনটা বেশ পাতলা। এবং দেখেন স্কিনের লেয়ারের নিচে কি দারুণ হচ্ছে ফ্যাট জমেছে, চর্বি। এবং মুরগির এই চর্বি কিন্তু খেতে খুবই মজা লাগে। আর যেগুলো মুরগি হয়, মানে মোরগ না, মুরগিতেই হচ্ছে ফ্যাটের পরিমাণটা বেশি থাকে। এই যে দেখেন মুরগিতে ফ্যাটটা থাকে সবচেয়ে বেশি, এই পড়ে যাচ্ছে। মুরগিতে হচ্ছে দেখেন চর্বির পরিমাণটা সবচেয়ে বেশি থাকে এই যে মুরগিতে। আর এগুলো দেখেন, এটা হচ্ছে মোরগ, মোরগের মাংসটা একটু লাল লাল, এগুলাতে হচ্ছে ফ্যাট কম। আর দেখেন এটা হচ্ছে একটা মুরগি, মুরগিতে ফ্যাটটা বেশি। এবং এটার হচ্ছে এটা এটা যতটা লালচে মুরগির মাংসটা ততটা লালচে না, কারণ এই মাংসে ফ্যাটের পরিমাণ বেশি সে কারণে। আর দেশি মোরগ মুরগি আপনারা বলতে পারেন যে হ্যাঁ, এভাবে যদি পশম ফেলে দেওয়া হয় তারপরে দেশি মোরগ মুরগি আমরা আসলে বুঝবো কি করে? সেটা আমাদের কাছ থেকে কেনেন আর যেখান থেকেই কেনেন, এই ইনফরমেশনটা আমি আগে অসংখ্যবার দিয়েছি, কিন্তু যেহেতু নতুন নতুন ফলোয়ার অ্যাড হচ্ছে আমাদের পেজে, তার কারণে একই ইনফরমেশন বারবার রিপিট করতে হয়। সেটা হচ্ছে দেশি মোরগ মুরগির যে যতটুকু ফ্যাট থাকবে, মানে চর্বি থাকবে, সেটা অল্প হোক বা বেশি, সেই চর্বির কালার হবে হলুদ, একদম হলুদ, মানে যেটা একদম পুরা হলদে যে কালারটা সেটা থাকবে। আর অন্যান্য জাতের যেই ফার্মিং চিকেনগুলো হয় সেগুলার কিন্তু ফ্যাটগুলো হয় সাদাটে, হলদে হয় না, ঘিয়া কালারের সাদা হয়, হলুদ হয় না, একদম হলুদ হয় না। এগুলো দেখবেন যে দেশিগুলা যেরকম, এই যে দেখেন দেশিগুলার কি একদম হলুদ কালারের ফ্যাটগুলা হয়। এই মানে আফটার প্রসেসিং এটা হচ্ছে চেনার সবচেয়ে সহজ উপায়। আপনারা যেখান থেকে কিনেন ভালো করে লক্ষ্য করলে দেখবেন, নিজেরা যখন বাছায় গ্রামে মুরগি হচ্ছে প্রসেসিং করা হয়, তারপরে দেখবেন যে ফ্যাটটা যেটা, এটা একদম ইয়েলো কালারের, বাট হচ্ছে অন্যান্য জাতের যে মুরগি সেগুলার হচ্ছে হয় সাদাটে বা ঘিয়া রঙের। তো এই যে মোরগ মুরগিগুলো, এগুলো আমরা মানে স্কিন রিমুভ করে আনাই না, তার কারণ হচ্ছে ওতে ওয়েটটা খুব বেশি রকমের কমে যায়, আর স্কিন থাকলে ওয়েটটা পারফেক্ট থাকে। আর এরপরে যদি কেউ স্কিন রিমুভ করতে চান, খুব ইজিলি হচ্ছে আপনারা বাসাতেই এগুলা কেটে স্কিন রিমুভ করে নিতে পারবেন রান্না করার আগে। আর ওখান থেকে আর আমরা আরও একটা কারণে যেটা আনাই, যে এই মুরগিগুলা দেশি, তো দেশিগুলার হচ্ছে চামড়া খেতে খুব মজা লাগে, তো সেই কারণে হ্যাঁ সবাই এই চামড়াটা নিতে চায়, মানে স্কিনটা সবাই নিতে চায়, বলে যে স্কিনটা দিয়ে দিবেন, স্কিনটা থাকলে ভালো, বেশিরভাগই এটা চায় সেই কারণে। আর মংলাতেই আমি দেখেছি, আমি অনেক জেলায় আমাদের ঘোরা হয়, আমাদের প্রোডাক্টের সোর্সিং এর জন্য আমরা জেলায় জেলায় যাই, কিন্তু মংলাতে গিয়েই আমি প্রথমবার গত বছর দেখলাম যে ওখানে রাতা মোরগগুলা, দেশি রাতা মোরগগুলা বেশ বড় বড় হয়, এক একটা জ্যান্ত অবস্থায় তিন কেজি চার কেজি পর্যন্ত হয়ে যায়, দুই আড়াই কেজি কমন সাইজ। হ্যাঁ, ওগুলা হচ্ছে প্রতি এলাকায় মানে সবাই বাড়ি বাড়ি, আমরা কয়েকজনের বাড়িতে গিয়েছিলাম, তো ওইখানে বাড়িগুলো তো দেখেছি যে তারা উঠানে ছেড়ে পালতেছে, এত বড় বড় মানে সাইজ যেটা অন্যান্য এলাকায় দেখা যায় না। তো সেই কারণে এগুলা হচ্ছে বড় হয়, পোক্ত হয়, মাংস খাওয়ার মধ্যে একটা অন্যরকম স্বাদ আছে, যে একদম দেশি যে একটা রিয়েল টেস্টটা সেটা পাওয়া যায়। সে কারণে এই মোরগ মুরগির চাহিদাও ভালো এবং হচ্ছে আমরা এটার পজিটিভ রিভিউটা সবচেয়ে বেশি, ফিডব্যাকটা সবচেয়ে বেশি পাচ্ছি, পেয়ে থাকি। কিন্তু আমরা সবসময় আনাইতে পারি না, তার কারণ হচ্ছে ওই গ্রামে তো সবাই বাড়ি বাড়ি একদম সব মানে ছোট সাইজের হলে ওরা খুব বিক্রি করে না, তো একটু কাঠখড় পোহায়া অনেক কষ্টে কালেক্ট করতে হয়, তার কারণে কিছুদিন পর পর আনাতে হয়। তো আমি সাইজগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন এগুলো কিন্তু আফটার প্রসেসিং করা এবং নাড়ি ভুঁড়ি ফেলে দেয়া, আর ভেতরে দেখেন গিলা কলিজাগুলো সবই ভেতরে রয়ে গেছে। হ্যাঁ, গিলা কলিজা আমরা দিয়ে দেই, গিলা কলিজা, পা, মাথা এগুলা সব সহ, শুধু নাড়ি ভুঁড়ি আর পশম ফেলে দেওয়ার পর এক একটার ওয়েট কত, যেমন দেখেন এটার ওয়েট এখন দেখেন এখানেই আছে বারোশো চল্লিশ, মানে আফটার প্রসেসিং আপনি পাচ্ছেন নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়ার পরে এই ওয়েটের। এবং বড় বড়গুলো আছে, যেমন এই রাতাটাকে যদি উঠাই, যারা হচ্ছে একটু টাইট মাংস, শক্ত মাংস খেতে পছন্দ করেন তারা এই রাতা রাতা মোরগ নিতে পারেন। দেখেন এটা হচ্ছে সতেরোশো চুরানব্বই আফটার প্রসেসিং, এটা সতেরোশো চুরানব্বই আছে, মানে এক কেজি সাতশো চুরানব্বই, বোঝেন। এবং তার চুর দেখলেই বোঝা যায় যে সে কতটা পোক্ত হয়েছে, কত বড় ছিল। তার মানে এটার লাইভ ওয়েট দুই কেজি প্লাস আছে লাইভ ওয়েটে। আর আমরা ওখান থেকে জ্যান্ত আনাইতে পারি না, তার কারণ হচ্ছে মংলা মানে একটা নদী পার হয়ে ট্রলারে করে নদী পার হয়ে তারপরে একটা গাড়িতে উঠাইতে হয়, তারপর সেখান থেকে আরো অনেক দূর পরে এসে আরেকটা গাড়ি চেঞ্জ করাইতে হয়, যার কারণে জ্যান্তগুলো আনতে গিয়ে কস্টিং পড়ে যায় অনেক বেশি, অনেক বেশি, অস্বাভাবিক কস্টিং পড়ে যায়। আমরা লাইভে যদি আনাই তাহলে লাইভে লাইভ অবস্থা আমাদেরকে সেল করতে হয়, মানে ঢাকা পর্যন্ত আনাইতে আমাদের সেল করতে হবে হাজার টাকার ওপরে কেজিতে। সেই কারণে আমরা যেহেতু ওইটা রিজনেবল করতে পারি, সে কারণে আমরা এভাবে প্রসেসিং করিয়ে তারপরে মানে নাড়ি ভুঁড়িগুলো ফেলে দিয়ে আর উপরের হচ্ছে পশমগুলো ফেলে দিয়ে তারপরে আনাই। আচ্ছা, এই দুটা মাপলাম, এটা কত আছে দেখেন, এটা আছে বারোশো বিশ, এটা একটা ছোট মোরগ, হ্যাঁ এটা আসছে বারোশো বিশ। তারপর আমি আরও কিছু মুরগি নেই, দেখেন মুরগি এটা আছে নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ আফটার প্রসেসিং, আফটার প্রসেসিং নয়শো পঞ্চাশ, তার মানে এটা এক কেজি প্লাস ছিল। এবং বেশিরভাগই যারা একটু বড় পছন্দ করেন বড়গুলা নিতে পারবেন। দেখেন এগুলা হচ্ছে, এটা আছে বারোশো তিরিশ। তো এই সাইজের মোরগ মুরগিগুলো আপনারা পাবেন। যারা গত কিছুদিন মানে আমরা বেশ অনেকদিন পরে আনাইলাম তো, যাদের হচ্ছে অর্ডারগুলো জমে আছে বা নিতে পারেন নাই তার আগের চালানে, তারা আজকে অর্ডার করে নিতে পারবেন। এটা আছে নয়শো ছিয়ানব্বই, তার মানে এগুলা সবগুলাই আছে এগারোশো গ্রাম প্লাস মোরগ, মানে লাইভ ওয়েটে। যেমন এটা খুব তেল তেলে, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এ খেতে খুব মজা হবে। এটা আছে দেখেন আফটার প্রসেসিং এক কেজি ষাট গ্রাম আছে। তো এই হচ্ছে আফটার প্রসেসিং এ কিন্তু এগুলা বেশ বড় বড়। আমরা যেটা গ্রামের দেশি মোরগ মুরগি আপনাদেরকে নেত্রকোনা থেকে আনিয়ে দিচ্ছি, ওগুলো কিন্তু আমরা আবার খুব বেশি একটা বড় পাই না, ওগুলা পাই আমরা নয়শো সাড়ে নয়শো গ্রাম বা এক কেজি সাইজ হাইস্ট, তারপরে সাত আটশো গ্রামের ওই সাইজের দেশিগুলা পাওয়া যায়। ওগুলা গ্রাম থেকে কালেক্ট করে, ওটা এই অঞ্চলে মোটামুটি ভালোই মোরগ মুরগি পালে তারা গ্রামে, সে কারণে তারা একটু হচ্ছে একটু সামান্য বড় হলেই তাড়াতাড়ি করে বিক্রি করে দেয়, আবার নতুন করে হচ্ছে পালে। সেই কারণে এখানের মোরগ মুরগিগুলো খুব একটা বেশি বড় হইতে পারে না। আর মংলাতে ওরা হচ্ছে বাড়িতে রেখে রেখে পুষে অনেক দিন ধরে বেশ বড় হয় মোরগ মুরগিগুলো। ওই অঞ্চলে খাওয়ার প্রচলনটাও তারা একটু পোক্ত না হলে খায় না, সেই কারণে ওই দিকে একটু বড়গুলা পাওয়া যায়। তা আপনারা যদি নিতে চান তাহলে আপনারা নিয়ে নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকা কেজি লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে সাতশো পঞ্চাশ টাকা কেজি আপনারা নিতে পারবেন। তো আমি আজকের মতো লাইভ শেষ করছি। যারা নিতে চান মংলার দেশি মোরগ মুরগি, মানে সুন্দরবনের আবহাওয়াতে বড় হওয়া, সুন্দরবন কেন্দ্রিক অঞ্চলের উপকূলীয় অঞ্চলের, আপনারা যদি নিতে চান তাহলে আপনারা দয়া করে ইনবক্সে অর্ডারটা প্লেস করে দিবেন। আল্লাহ হাফেজ।